Everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো ঘুম থেকে অনেক আগেই উঠলাম, উঠে একটু বসলাম। আর এখন বাবা বসলাম আর মশাই কামড়াচ্ছে খুব। তো কালকে সব টুকটাক করে কাজ ছিল, ওগুলো সারা হলো। আজকে শুধু ফ্রিজটা মোছা বাকি রয়েছে, ওগুলো মুছবো। মুছে টুছে আজকে হচ্ছে লাস্ট দিন। আজকে একদম কামিয়ে জমিয়ে একদম পুরো ফ্রেশ হয়ে যাওয়া যাবে। মাথার চুলগুলো সব উস্কা পুস্কা, তেল নেই, শ্যাম্পু নেই, সাবান নেই, কিছু দেওয়া হচ্ছিল না আজকে বারো দিন। বারো দিন না, আজকে বারো দিন কিচ্ছু দেওয়া হলো না। বারো দিনের ভিতরে কিচ্ছু দেওয়া হয়নি একদম। এরকম দেখো চুলের হাল, চুল থেকে মনে হচ্ছে আজকে চুলগুলো পুরো ধোয়ার পরে উঠে যাবে, এরকম হাল হচ্ছে। তো আজকে সারাদিনকার ব্লগটা তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো কী কী করি অন্যান্য কাজ। তো সাথে থাকো। তো শাশুড়ি বসে বসে থালা বাসন, ঠাকুরের থালা বাসন মাজা ঘষা করছে। ওনারও এখনো ধোয়া কাচা বাকি রয়েছে, হয়নি। ধান ফান তুলছিল বলে তাই ধোয়া কাচা কিছু করতে পারেনি। কালকে কিছুটা করেছে আর আজকে কিছুটা বাকি আছে, এগুলো আজকে ধোবে। এই দেখো নান্দার ভিতরে ভিজিয়ে রেখেছে। গরুগুলো ওখানে বসে ঘাস খাচ্ছে। দেখো ধোয়া মাজা হচ্ছে, এখানে কতগুলা রাখা হলো। ঠাকুরের থালা বাসন ধুয়ে ওগুলো কাঁচা কাঁচা করবে। আর আমি ভাবছি ফ্রিজটা ফ্রিজটা মুছে ধুয়ে মুছে শুধু মোচা রয়েছে, দিয়ে ঘর দুয়ার ঝাঁটিয়ে মাটিয়ে ই করবো। আর আজকে দেখো রোদ উঠছে সকাল সকাল। কালকে তো রোদ একটু রোদ উঠেছিল, তারপরে আবার দেখলাম ঝড় বৃষ্টি সব এসেছে। আর এখন দেখো রোদ এসেছে। রোদ তো দেখাচ্ছিল, আচ্ছা ফোনেও মেসেজ এসেছিলো জানো রোদ হবে বলে। হ্যাঁ তো দেখো চলো দেখতে থাকো। দেখো ফ্যানটাও নোংরা হয়ে গেছে, ফ্যানটাও মুছবো এখন, না মুছলে হবে না, হাওয়াও বেরোচ্ছে না আর খুবই নোংরা। আর দেখো ফ্রিজের ভিতরে একটু একটু নোংরা হয়েছে, নোংরা হয়েছে তো ভালোই হয়েছে নোংরা, এগুলো একটু মুছে নেবো। তো তোমরা দেখতে থাকো। দেখো এগুলো এখন বসে বসে এই যে মুছলাম, এই যে এগুলো সব মোছা হয়ে গেল। সেগুলো দেখাতে পারছি না কেননা ঘরের ভিতরে অন্ধকার, দেখাতে গেলে হয় না। এখন শুধু ওই ফ্যানটা বাকি, ফ্যানটা ধুলে পরেই হয়ে যাবে। এই দেখো কত নোংরা জল বেরোলো, এই দেখো, এই যে এগুলো ধুয়ে মুছে রাখলাম। এখন ফ্যানটা যেহেতু মানে স্ক্রুপ ঢিল বলে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, এগুলো এভাবে করে কেটে দেবো, না কাটলে এ করা যাবে না, খোলা যাবে না। আর আর্য ওই দিক উঠে পড়ছে, আওয়াজ দিচ্ছে। সোনা, ও সোনা, ওলে বাবালে। তো দেখো এগুলো ফ্যানের আর কিছু নেই, দেখো পড়ে যেতে পারে। এগুলো আমি বেঁধেছিলাম, এই যে ফ্যানের এই সাইডটা এক্ষুনি খুলে পড়ে যাবে। ফ্যানের এই সাইডটা এই ছিল, এটা খারাপ হয়ে গেছে, ভেঙে গিয়েছে। চলো আমি কেটে নিই, তারপর দেখাচ্ছি।
জল দৌড় মেরেছে। তো গাইস দেখো এই যে ঘরের ভেতর সব ধুয়ে মুছে এখনো বাকি রয়েছে। পৈটেগুলো ধোবো, এই দেখো পৈটেগুলো ধোবো, একটা ভাতের হাঁড়ি আছে ওইটা ধোবো, টুলটা ধোবো, তাইলে যদি সব হয়। কাপড় চোপড়গুলো ছাদের উপরে নেড়ে দেবো, তারপরে যাবো দোকানে। তো দেখো এই যে এগুলো সব এখন পরিষ্কার করে, আর ওইটা ধোয়া বাকি রয়েছে ওটাও ধোবো। এগুলো সব ধোয়া, এগুলো কালকে শুকায়নি, এগুলো আজকে সব রোদে দেবো। এই দেখো ঘর দুয়ার সব মানে ঝাড়া পোছা হয়ে গেল, ফ্যানটা ধুয়ে নিয়ে এসে ঘরে রাখলাম। মশলা যখন করি শিলনোড়াতে তখন ওই হাতের চাইতে এগুলো ভালো হয়, এমনি করে তুলে নিয়ে আসা, এভাবে করে তুলে নিয়ে আসে। তো হাত নিলে পরে তো হাতে জলে এই জায়গাটা ক্ষয় হয়ে যায়, এখানে এগুলোতে ভালো সুবিধা হয়, তো এটাও ধুয়ে নেবো। মাটির ঘর দুয়ার যদি না লেপা পোছা হয় দেখতেও বিচ্ছিরি লাগে আর ভালোও লাগে না। আর মাটির ঘর লেপা পোছা থাকলে পরে দেখতে খুব একটা সৌন্দর্যই লাগে। দেখো নোংরাগুলো এখন জমা হলে এগুলো তুলবো। দেখো আমার ছেলের খেলা, এগুলো ধুয়ে দিতে হবে, না হয় দেখবে না পেলে পরে কানবো। এখনও ঘুমাচ্ছে, কাল রাত দশটা বাজে ঘুম মানে ঘুমিয়েছে তো লেট করে ঘুমাচ্ছে বলে, তো এখনও দেখো উল্টিয়ে পাল্টিয়ে করে কি করে ঘুমাচ্ছে, যে উল্টিয়ে পাল্টিয়ে ঘুমাচ্ছে, একবার এইদিকে একবার ওইদিকে। মানে আরজু, আরজু রে, আরজু শোনাই, এই ওই এ মানে মানে এ শোনা, ও মানে নটা বাজে ওঠ, আরজু এ মানে কে মানে ওট ওট নটা বাজে নটা বাজে ওট ওট ওট, কত ঘুমায় উমা। দেখো কিভাবে করে ধোয়া পাকলা হলো। চলো চলো চলো
সেই শক্তি, সেই সাহস, সেই ক্ষমতা তো আমার নেই প্রভু।
চলো।
একজন ভগবানের সীমিত ভক্তের সুখ গৌরহরি বললেন, বড় আশা করে এলাম, ফিরিয়ে দেবে? শোনাও না কৃষ্ণ কথা। দয়াময়,
তো গাইজ দেখো এখন যাচ্ছি দোকানে, সাবান আনবো, শ্যাম্পু আনবো, আর তারপরে যাব কামাতে। আজকে শেষ কামান, আজকে শেষ দিন হলো, তো একটু বাঁচা যাবে, বাঁচবো। তো চলো দেখতে থাকো, কামানটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না কারণ আধার থাকবো। তো চলো দেখাবো। তো দোকানে পৌঁছে গেলাম, দোকানে যাবো। দোকানে কেউ আছে? ও জেঠি, শ্যাম্পু দাও কুড়ি পাতা, সানসিল্ক। না দুই চেন দাও, দুই চেন দিলে তো দাম কম পড়ে না। তুই কি খাবি? বিস্কুট খাবা? ভালো বিস্কুট না, একটা কভার দাও, কভারে না তো নিয়ে যাবো কি করে? কে দিল রে পয়সা? বাবা বলো না, বলো আমার বাবা। বাবা ছাড়া আমাদের কে দেবে? হুম, আর একটা চকলেট নিলি? হুম, চল। আহ পড়ে গেল, তোল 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 মানিক, তোল তোল, চল। খাচ্ছ? গাইস দোকানে দোকান করে এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো হ্যাঁ কি কি নিয়েছি। হ্যাঁ বোঝাবে তো চলো। এনেছি দেখো, এই দেখো লাল কালারের ব্রাশ, আমার খুব ভালো লাগে, মানে লাল কালারটা খুব ভালো লাগে। আর এখানে দেখো চিপস আনলাম ওর জন্য, দু প্যাকেট ম্যাগি আনলাম, আর আনলাম দশ টাকা দামের একটা সাবান, আর আনলাম দেখো শ্যাম্পু অনেকগুলো, এই যে এই যে অনেকগুলো শ্যাম্পু আনলাম, এগুলো আনলাম বাজার। তো চলো আরজুকে ম্যাগি করে খাইয়ে দিই, কেননা দেরি হবে কামাতে গেলে পরে। তো আজকে একটু বাঁচা যাবে। তো চলো কামানোটা তোমাদের দেখাতে পারবো না, তো চলো। দেখো এই যে ম্যাগির এটা বসিয়ে দিলাম। তো গাছ দেখো মশলাটা আগে দিয়ে দিলাম, ওটা আগে খুলে রাখলাম, দিয়ে দিলাম। ওইদিকে আবার আরজুর আবার এ লেগেছে, এখন আবার ওইদিকে যেতে হবে রান্না করে রেখে। তাহলে কাজ একটার পরে একটা, একটার পরে একটা। এটা রান্না হয়ে গেল, এবার সব ফেলে দিল। তাহলে এই ছেলেকে কি বলতে ইচ্ছা হয়, ধানগুলো সব ভিজে যাবে না? এটা মুটকি কই, মুটকি কই এটার? ওটা মুটকি কই, মুটকি কই এটার? মুটকি কই, মুটকি কই, হ্যাঁ মুটকি কই, মুটকি কই এটার? আরেকটা মুটকি কই? হ্যাঁ যা বাড়ি ছেড়ে যা, যা বাড়ি ছেড়ে চল যা। ধুমকি কাকে দিচ্ছিস? বাড়ি ছেড়ে চলে যাবে।
ফ্যান থো থো ফ্যান। আজকে বাবা একটু শান্তি পেলাম দেহতে, সাবান মেখে শ্যাম্পু মেখে দেহতে একটু শান্তি পেলাম। এতদিন শরীরের ভিতরে পুরো অঞ্জালা করছিল, পুরো বিরক্ত লাগছিল শরীর, আর আজকে একটু শান্তি পেলাম। শ্যাম্পু ট্যাম্পু মেখে দেখো, শ্যাম্পু ট্যাম্পু মেখে একাকার। আর দেখো আরজু টাক করেছে, ও টাক করিয়ে নিয়ে আসলাম আর আমি এই করলাম। এখন সেদ্ধ ভাত করবো, এখনো সেদ্ধ ভাত আজকেও খেতে হবে, সেদ্ধ ভাত করবো। তো তোমরা দেখতে থাকো। ফ্যানটা এখন লাগাবো। এ থো কাছি থো, কোথায় যাবি তুই, কোথায় যাবি? হ্যাঁ ওইখানে থো, আমার কাছে দে, আমার কাছে দে, নিয়ে আয়, ওখানে রাখ। দেখো তুলে দিল। ওটা মাথা কই, এটা মাথা কই? ঘরের ভিতর দেখো গাইস অন্ধকার, ওই জন্য ভালো ক্লিয়ার আসছে না। মাথা কি করেছিস? হ্যাঁ হারিয়ে গেছে। আর আরজুকে আজকে টাক করিয়ে দিলাম, নেড়াবেল নেড়াবেল হলো। আর এখন ফ্যানটা দেখো ধুইলাম, দিয়ে পরিষ্কার হলো। আর পাশের বাড়ি হচ্ছে মচ্ছব হচ্ছে তো, তাই আবার আওয়াজ হচ্ছে। এগুলো সব ধোয়া মোছা হলো, ফ্রিজ মিজ সব হলো। এই দেখো এইসব সব ধুলাম মুছলাম। এই যে শাড়ি পরে রেডি হয়ে গেলাম, পাশের বাড়ি মচ্ছব আছে হচ্ছে, ওটা দেখতে যাবো, চলো তোমাদেরকেও দেখাবো। দেখো সিঁদুর মিঁদুর আজকে পরা যাবে না, শ্রাদ্ধ শান্তি না হলে শাড়ি পরে নিলাম। চলো দেখাই। চলো পাশের বাড়ি মচ্ছব হচ্ছে, দেখাচ্ছে। এ রোদে খেলা করছিস? হ্যাঁ ও মানে এই রোদে খেলা করছে শোনা।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব হরি হরি বলমান হরি হরি বল গো হরি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত প্রেমানন্দে হরি হরি বলমান।